আসসালামু আলাইকুম। আমাদের পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে থাকে, তো এই গ্যাস রক্ষার্থে কী মেডিসিন আমরা ব্যবহার করতেছি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকে আমরা মাছ চাষের সাথে জড়িত, হঠাৎ করে দেখা যায় মাছ ভেসে উঠে একটা টাইম গিয়ে, অর্থাৎ পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হয়। তো সেই গ্যাসটা কিভাবে দূর করা যায় এরকম একটি কার্যকরী মেডিসিন নিয়ে আলোচনা করব। অল্প টাকার ভিতর আপনারা খুব সহজেই পুকুরের গ্যাস দূর করতে পারবেন, যা আপনারা এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে দেখতেছেন। তো এটার নাম হচ্ছে ইউকা, সেই সাথে আছে এখানে জিওলাইট। তো আমরা অনেকেই জিওলাইট এবং ইউকা চিনে থাকি, আসলে এটার ব্যবহার সম্পর্কে জানি না, সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। মাটিতে যদি প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে থাকে, ভুতভুত আকারে উঠে থাকে, তাহলে অবশ্যই আপনাকে ইউকা দিতে হবে। আর ইউকা দেওয়ার বেশ কিছু নিয়ম রয়েছে, আপনারা চাইলে বালির সাথে, শুকনো বালির সাথে মিশিয়ে দিতে পারেন। মাছ চাষ করার ক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস কিন্তু খুবই মারাত্মক একটি গ্যাস বলতে পারেন আপনারা। এখানে কিন্তু মাছ, যে কোনো মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সাথে মাছের গ্রোথটা কিন্তু ভালোভাবে আসে না। তো পরিমাণের বিষয়টা আপনাদেরকে বলি, ইউকা কিন্তু আপনাদেরকে দিতে হবে শতাংশ প্রতি 5 ml করে। যদি পানির গভীরতা 4 থেকে 5 ফিট পরিমাণ থাকে, যদি এর চেয়ে বেশি থাকে তাহলে শতাংশ পরিমাণ আরও বেশি দেওয়ার চেষ্টা করবেন আপনারা। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে ইউকাকে অবশ্যই, যেহেতু এটা মাটির তলদেশে চলে যাবে, সেক্ষেত্রে এটার জন্য খুব ভালো কাজ করে। চাইলে আপনারা বালির সাথে মিশিয়ে দিতে পারেন এরকমভাবে। তো আমি জিওলাইট দিতেছি, যেহেতু পুকুরের তলদেশটা রয়েছে, যে কাদাটা রয়েছে, সেখানে অনেক দূষিত গ্যাস ও অন্যান্য ক্ষতিকর পদার্থ যাতে নষ্ট হয়ে যায়। অনেকেই হয়তো বা দাম সম্পর্কে জানতে চাচ্ছেন যে এটার দামটা কত। এটা 300 থেকে 320 টাকার মতো নিয়ে থাকে। আর এটা কিন্তু যদি পুকুরে মাছ থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন। তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে পুকুরে গ্যাস বিষয় মাসে অন্তত 2 থেকে একবার করে হলেও জাল টেনে দেওয়ার চেষ্টা করবেন। জাল টেনে দেওয়া কিন্তু অনেকটা উপকার পুকুরের জন্য। এখন অনেক ভেঞ্চুরি পাম্প, এয়ারেটর অনেক কিছু নেমেছে, চাইলে আপনারা সেগুলো ব্যবহার করেও পুকুরে গ্যাস দূর করতে পারেন, অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো আমি আপনারা দেখতেছেন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষে এগুলোকে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, এমনভাবে ছিটিয়ে দিতে হবে জমিতে আমরা যেভাবে সার প্রয়োগ করি, অর্থাৎ এমনভাবে ছিটিয়ে দিতে হবে যাতে করে কোনো অংশ বা কোনো জায়গা ফাঁকা না থাকে, সে দিকটা দেখে তারপর আপনারা ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা দেখতেছেন আমার মামা খুব ভালোভাবে ছিটিয়ে দিচ্ছে, যেহেতু উনি এই বিষয়ে অনেকটা অভিজ্ঞ, সেক্ষেত্রে আসলে মামাকেই দেওয়া। মামা বললো যে আমি নিজ হাতে দিয়ে দিই, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ছিটিয়ে দিচ্ছে। আরেকটা জিনিস লক্ষ্য করতেছিলাম, এগুলো যখন ছিটিয়ে দেওয়া হলো নিচ থেকে বুদবুদ আকারে উপরে গ্যাস উঠতেছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা লক্ষ্য করলে দেখবেন পুকুরের চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা আবর্জনা রয়েছে। আমরা এগুলোকে ভালোভাবে পরিষ্কার করতেছি, হয়তো আর কিছুদিন লাগবে ইনশাল্লাহ, যেহেতু রাস্তার পাশে পুকুরটা, সেক্ষেত্রে আসলে ময়লা পলিথিন এগুলো বেশি ফেলানো হয়। তো এর রক্ষার্থে আমরা অলরেডি জাল দিয়ে দিয়েছি, আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। তবে যদি লক্ষ্য করেন তাহলে মামা যেদিক দিয়ে হেঁটে যাচ্ছে ঠিক সেখান থেকে কিন্তু কালো পুরা মবিলের মতো কিন্তু পানি উঠতেছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এবং সেই সাথে কিন্তু গ্যাসও উঠতেছে। তো এরকম একটা পুকুরে কিভাবে মাছ চাষ করা যায় আপনাদেরকে নিয়েই চাষ করে দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহর রহমত থাকে। পুকুরের নিচের অংশ এবং সাইড দিয়ে যে পাড়গুলো রয়েছে এগুলো যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে মাছ ততটাই ভালো বৃদ্ধি পাবে। তো আপনারা এই জিনিসটা মনে রাখবেন, পুকুরের পাড় যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন মাছ ততটাই বৃদ্ধি পাবে। তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন পানিতে কিন্তু বুদবুদ আকারে উপরের দিকে উঠতেছে। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে। চেষ্টা করেছি গ্যাস দূর করার যে উপায়গুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে, আশা করি আপনারা বুঝতে পারছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম।